হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আজ পটলের একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা কিন্তু একেবারেই নিরামিষ একটা রেসিপি, পটলের সাথে আর বেশ কয়েকটা উপকরণ অ্যাড করে একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা এটা একবার যদি খেয়ে দেখো তাহলে এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে, বারবার তোমাদের এটা খেতে মন চাইবে। দেখো, দুটো মাত্র পটল আমি নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে তারপর বটি দিয়ে আমি চেঁছে নিয়েছি। তোমরা চাইলে ছুরি দিয়ে চেঁছে নিতে পারো। তারপর আবার আমি ধুয়ে নিয়েছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, দেখো গ্রেটার দিয়ে এবার পটল দুটো আমি গ্রেট করে নেব। আর পটল থেকে যে বীজগুলো বেরোবে সেগুলো কিন্তু আমি আলাদা করে নেব। বীজগুলো আমরা অনেকেই খেতে পছন্দ করি না, তাই বীজগুলো আমি আলাদা করে নেব, ফেলে দেব আর কি। আর যারা বীজ পছন্দ করো তারা চাইলে অ্যাড করতে পারো, কিন্তু আমি বীজগুলো ফেলে দেব। দেখো ফেলে দিচ্ছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো আমি বীজগুলো কিন্তু ফেলে দিচ্ছি। দুটো পটল আমার গ্রেট করা হয়ে গেছে, দেখো গ্রেট করে নিয়েছি। এর সাথে আমি এবার দুটো সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে তাই তোমাদের দেখাতে পারলাম না। আমি সেদ্ধ করা দুটো আলু ঠিক একই রকমভাবে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে আলু পটল গ্রেট করে রাখা খুব ভালো করে মেখে নিতে হবে। আর এগুলো মেখে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেব।
দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখো এর সাথে আমি এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। জল দেওয়ার কিন্তু বন্ধুরা একদম প্রয়োজন হবে না, পটল থেকে সামান্য জল বেরিয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম টু টেবিল স্পুন চালের গুঁড়ো, দেড় টেবিল স্পুন বেসন, কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এর সাথে দিয়ে দিলাম রেড চিলি পাউডার। তোমরা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম কোরানো নারকেল। তোমাদের কাছে শুকনো নারকেল থাকলে যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারো। আমার কাছে নারকেল ছিল, আমি কুড়িয়ে দিয়ে দিয়েছি। এটাতে যত বেশি নারকেল পড়বে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। দেখো আমি এই সমস্তটা মেখে নিচ্ছি। আমি আরও কিছুটা নারকেল এর মধ্যে দিয়ে দেব। মোটামুটি একটা নারকেল থেকে মানে হাফ নারকেল আমি এর মধ্যে দিয়েছি। হাফ নারকেল কুড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি। দেখো খুব ভালো করে মেখে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে চাট মশলা ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। দেখো এর থেকে এবার আমি গোল গোল করে টিকিয়ার আকারে বা বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। এবার তেল কড়াইতে চাপিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দেখো এক এক করে ভেজে নিচ্ছি। মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। দেখো খুব বেশি হাই ফ্লেমে কিন্তু বড়াগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কেননা ভেতরটা ঠিকমতো হবে না। তাই মোটামুটি লো টু মিডিয়ামে রেখেই আমি এগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা পটলের অনেক রকম রেসিপি করে থাকো, এটা একদম নতুন একটা রেসিপি, তোমরা অন্তত একবার খেয়ে দেখো।
একবার খেলেই তোমরা বুঝতে পারবে এটা কতটা টেস্টি এবং মুখরোচক একটা রেসিপি। একবার খেলেই তোমাদের বারবার খেতে মন চাইবে। দেখো, ফার্স্ট ব্যাচের বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি ফার্স্ট ব্যাচের টিকিয়া বা বড়া যেগুলো আমি তুলে নিয়েছি, এবার সেকেন্ড ব্যাচের টিকিয়াগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নিয়ে তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো, এগুলো আমি ভেজে তোলার সাথে সাথেই মানে এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। এতটাই টেস্টি এগুলো খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।